আমার মনে হয় সব মেয়েদেরই সেই ছোট্টবেলা থেকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত বাবার বাড়ির প্রতি আলাদা একটা মায়া থাকে, যার কারণে আজকে আমাদের বাসায় এত এত রান্না চলতেছে। কি কি করতেছে আর কি কি রান্না করতেছে সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো চলো। হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একদম সকাল সকাল উঠে পড়েছি ভিডিও করার জন্য। তো আজকে আমার মা অনেক অনেক খুশি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা অনেক খুশি, কারণ সকাল সকাল থেকে হচ্ছে মা সবকিছু রান্না বান্না শুরু করে দিয়েছে। ব্যাপারটা যে আজকে সকাল থেকে ঘটেছে তা কিন্তু না, কালকে রাত থেকে হচ্ছে মা সবকিছু প্রিপারেশন নিয়ে রাখছে যে আজকে যেহেতু যাবে and সকাল সকাল সবকিছু শুরু করে দিবে। তো কালকে হচ্ছে অর্ধেক কাজ আগায় রাখছে। আপনাদেরকে তো বলাই হয় নাই এত খাবারের আয়োজন কেন হচ্ছে, এগুলা কেন বানাচ্ছে। তো এইগুলা হচ্ছে আজকে বিকালবেলা হচ্ছে আম্মু নানু বাসা যাবে, যাওয়ার সময় হচ্ছে নানা নানুর জন্য এইগুলা নিয়ে যাবে। তো আমার নানুর বাসা কিন্তু অনেক দূরে এন্ড আমার আম্মুকে অনেক দূরে বিয়ে দিয়েছে, যার কারণে হচ্ছে আম্মু সবসময় যাওয়া হয় না, মাসের মধ্যে যে যাওয়া হয় এমনও না, তো একদম 6 মাস পর 7 মাস পর এইরকম ভাবে যাওয়া হয়। তো এখন যেহেতু শীতকাল আর আম্মু ভাবতেছে শীতকালীন কিছু খাবার নিয়ে যেতে, সো এই কারণে হচ্ছে সবচাইতে বেশি এখন শীতকালে কোন পিঠা চলে সেটা পিঠা আর হচ্ছে রসের সিন্নি। সো এই দুইটা জিনিস হচ্ছে আম্মু নিয়ে যাবে, আর সাথে হচ্ছে আমাদের ঘর থেকে একটা মরগ জবাই করছে অ্যান্ড এটাও নিয়ে যাবে। নারকেলটা ভাঙার পরে এখানে একটা শ্যাম পাইছি, আর এই শ্যামটাকে তো আমরা শ্যাম বলি, আপনারা কি বলেন আমি জানি না, তবে এই শ্যামটা খেতে আমার ভীষণ মজা লাগে। যখনই হচ্ছে আমাদের নারকেল কাটা হয় তখন আমি অধীর আগ্রহ নিয়ে বসে থাকি কখন জানি এই নারকেল থেকে শ্যাম বের হবে আর আমি শ্যাম খাবো। ছোট শ্যামগুলো সবচাইতে বেশি মজা লাগে আমার কাছে। তো আপনারা এই শ্যামটা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। এইদিকে রস উপর দিকে যত উঠতেছে আমার মনে হইতেছে এটা পুডিং, আমার একদমই পুডিং এর মতো লাগতেছে আমার কাছে। যাই হোক, কয়েকদিন আগে হচ্ছে আমি একটা রসের ভিডিও দিয়েছিলাম, খেজুর রসের সিন্নির ভিডিও দিয়েছিলাম, আর সেই ভিডিওটা আপনারা এত এত পছন্দ করছেন কি বলবো। তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা ওই ভিডিওতে একটু সাপোর্ট দিয়েছেন আমাকে। এই দুই দিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না, কারণ আমি এডিটও করি নাই, যার কারণে কোনো ভিডিও দেওয়া হয়নি। আমি যে অলস সেটা আপনারা অবশ্যই জানেন, কারণ যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তা আমি কি করি, আমার যেদিন ভিডিও দেওয়ার কথা সেদিনই হচ্ছে আমি এডিট করি ভিডিওটা, যার কারণে হচ্ছে আমার ভিডিও দিতে একদম লেট হয়ে যায়। তো কালকে হচ্ছে আমি এডিট করতে বসছি, ক্যাপকাটে এত পরিমাণ প্রবলেম দিচ্ছে, যার কারণে আমার ভয়েসগুলো কেটে নিচ্ছে। এই কারণে আমি আর একদম মেজাজটাই খারাপ হয়ে গেছে, আমি আর ধরি নাই, রেখে দিয়েছি, কালকে ভিডিও আর আপলোড দেওয়া হয়নি। এখানে আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে এই মাংস কাটার ভিডিওটাও করছি আমি কালকের রাতে, এটা ফার্স্টে দেওয়ার কথা ছিল, বাট আমি এডিটে ভুল করে ফেলছি। যাই এখন এডিট করতে আমার খুবই বিরক্ত লাগে, কারণ ক্যাপকাটে যে একটা অবস্থা হয়েছে কি বলবো, উপর দিয়ে লোগোটা না থাকলে ভালো হইতো, এই লোগোটা দেখলে আমার মেজাজটাই খারাপ হয়ে যায়। তো এইদিকে আমি খাওয়ার জন্য এখানে স্টারটা আমি নিয়ে নিয়েছি খাবো বলে, যেটা আমি সবসময় করে থাকি। আমাদের মাংস রান্না করা হলো আমি এই জিনিসটা আমি নিয়ে নিই, এটা আমার খুবই ফেভারিট। অ্যান্ড এটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবো, আমি জানি অনেকে খেয়েছো। আজকের মাংস রান্না কিন্তু বেশ মজা হয়েছে। যাই হোক, বিকেলবেলা একটু ছাদে উঠলাম, কারণ আমার এই গাছটাতে আমি অনেক দিন পর্যন্ত পানি দিই না, দেখতেই পারছো তোমরা।
এখানে কিন্তু গাছের নিচে অলরেডি পাতাগুলো হলুদ কালার হয়ে যাচ্ছে, মানে হচ্ছে এই গাছগুলো মারা যাচ্ছে। এটা হওয়ারই কথা ছিল, কারণ আমি যখনই গাছ লাগাই তখন প্রায় এক সপ্তাহ পর্যন্ত হচ্ছে তার একদম ভালো মতো যত্ন নেওয়া হয়। এক সপ্তাহ পর কেউ কারোর খোঁজ রাখে না, গাছ কোথায় থাকে আমি কোথায় থাকি পাত্তাই নেই। যাই হোক, গাছের ফুলগুলো ধরছে দেখতে বেশ সুন্দর লাগতেছে। আর যদি এই গাছটা লাগে অবশ্যই কমেন্ট করে বলবা, আমি তোমাদেরকে দিয়ে দিব, ফ্রিতে দিয়ে দিব। যাই হোক, আমার ভালো লাগতেছিল না, আর গাছটা একদম পানির অভাবে মরে যাচ্ছে, যার কারণে একটু ভালো লাগতেছে না। তোমরা যদি নিতে চাও নিয়ে যাও, বাসায় এসে তারপর নিয়ে যাও, ঠিক আছে?
গাইস, আপনাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো। এই যে এখানে আজকে কাটতে বসছে, কি কাটবি আজকে?
কুচি পায়জামা।
কুচি পায়জামা। আচ্ছা, আমাদের এক ক্ষুদে টেইলার যে কিনা এখন নতুন নতুন সেলাই শিখতেছে। সো আজকে দেখা যাক সে কি করতে পারে। ওকে, let's see. আমি এখন মাপ নিবা, রাইট? कितना क्यूट है। এখনো পর্যন্ত দাগ চলতেছে, কাটিং, সরি কাটিং না, এটাকে কি বলে, ড্রয়িং। এখনো ড্রয়িং চলতেছে। ওকে, আসতেছে কেসি নিয়ে, এখন হচ্ছে কাটবে কাপড়। কাটা শুরু হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন কাটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, কাটতেছে কাটতেছে একদম সোজা। আর একটুখানি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাটাকাটি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ফাইনালি আমাদের কাটাকুটা হয়ে গেছে। এখানে 2 ইঞ্চি রাবার গড় নিয়েছে।
হচ্ছে যা,
তারপরে কি করবে,
তারপরে কাপড়টাকে দুইবার চার পাট
দিয়ে 4 পাট করতে হবে।
হয়েছে কিনা দুইবার চার পাট।
এখানে কুচি পায়জামার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন।